হ্যালো এভ্রিওান ওয়েলকাম টু জুম নলেজ আজকের পর্ব আমি তোমাদের সঙ্গে বিভিন্ন প্রাণীর বিজ্ঞানসম্মত নাম নিয়ে আলোচনা করবো তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর গেলেই আমার ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো প্রথমে দেখা রয়েছে মানুষের বিজ্ঞানসম্মত নাম কি হোমো হোমোসিপিয়েন্স অপশন ডি হল রাইট অ্যান্সার তো মানুষের বিজ্ঞানসম্মত নাম হলো হোমো হোমোসিপিয়েন্স নেক্সট কোশ্চেন রয়েছে গরু গরুর বিজ্ঞানসম্মত নাম কি বস ইন্ডিকাস তো অপশন এ হলো রাইট অ্যান্সার তো গরুর বিজ্ঞানসম্মত নাম হলো বস ইন্ডিকাস ইন্ডিক রয়েছে বানর বিজ্ঞান সম্মত নাম কি ম্যাকাকা মূলাটা তো বানরের বিজ্ঞান সম্মত নাম হলো ম্যাকাকা মূলাটা অপশন বি হলো রাইট অ্যান্সার নেক্সট প্রশ্ন রয়েছে দেখো বেড়াল বেড়ালের বিজ্ঞানসম্মত নাম কি ফেলিস ফেলিস ডোমেস্টিকা অপশন সি হলো রাইট অ্যান্সার তো বেড়ালের বিজ্ঞানসম্মত নাম হলো ফেলিস ডোমেস্টিকা নেক্সট কোশ্চেন রয়েছে দেখো পুকুর পুকুরের বিজ্ঞানসম্মত নাম কি ক্যানিস ফ্যামিলিয়ারিস ক্যানিস ফ্যামিলিয়ারিস অপশন বি হলো রাইট অ্যান্সার নেক্সট কোশ্চেন রয়েছে দেখো ছাগল ছাগলের বিজ্ঞানসম্মত নাম কি ছাগলের বিজ্ঞানসম্মত নাম কি ক্যাপরা হিরকাস ক্যাপরা অপশন সি হল রাইট অ্যান্সার নেক্সট প্রশ্নে রয়েছে দেখো গির্গিটি গির্গিটির বিজ্ঞানসম্মত নাম কি ক্যালোটেস ভাগটি কোলার ক্যালোটেস ভাগটি কোলার তো অপশন বি হলো রাইট অ্যান্সার তো গির্গিটি গির্গিটি বিজ্ঞান সম্মত নাম হলো ক্যালোটেস ভাগটি কোলার নেক্সট প্রশ্নে রয়েছে দেখো কচ্ছপ কচ্ছপের বিজ্ঞানসম্মত নাম কি কচ্ছপের বিজ্ঞানসম্মত নাম কি ক্রিওনক্স গ্যানজিটিকাস ক্রিওনক্স নক্স গ্যানজিটিকাস অপশন বি হল রাইট অ্যান্সার নেক্সট বাঘের বিজ্ঞানসম্মত নাম কি অপশন সি হলো রাইট অ্যান্সার নেক্সট প্রশ্ন রয়েছে দেখো ময়ূর ময়ূরের বিজ্ঞানসম্মত নাম কি পাভো ক্রিস্টেস্টাস পাভো ক্রিস্টেস্টাস অপশন বি হল রাইট অ্যান্সার নেক্সট প্রশ্ন রয়েছে দেখো মৌমাছি মৌমাছির বিজ্ঞানসম্মত নাম কি এপিস ইন্ডিকা অপশন বি হলো রাইট অ্যান্সার তো মৌমাছির বিজ্ঞানসম্মত নাম হলো এপিস ইন্ডিকা নেক্সট প্রশ্ন রয়েছে পুনব্যাং পুনব্যাংয়ের বিজ্ঞানসম্মত নাম কি বুফো মেলানো স্টিক স্টিকটাস বুফো মেলানো স্টিকটাস অপশন সি হলো রাইট অ্যান্সার তো কোন বিজ্ঞান সম্মত নাম হলো বুফো মেলানসিক রয়েছে দেখো পায়রা পায়রার সম্মত নাম কি কলম্বিয়া লিভিয়া অপশন এ হলো তো পায়রার সম্মত নাম হলো কলম্বিয়া লিভিয়া নেক্সট প্রশ্নে রয়েছে দেখো আর্শোলা বিজ্ঞান সম্মত নাম কি পেরি প্লানেটা আমেরিকানা পেরি প্ল্যানেটা আমেরিকানা অপশন সি হলো রাইট অ্যান্সার নেক্সট প্রশ্নে রয়েছে দেখো আপেল শামুক আপেল শামুকের বিজ্ঞানসম্মত নাম কি পাইলা গ্লোবাসা পাইলা গ্লোবাসা অপশন ডি হলো রাইট অ্যান্সার তো আপেল শামুকের বিজ্ঞান সম্মত নাম হলো পাইলা গ্লোবাসা নেক্সট প্রশ্নে রয়েছে দেখো কেচো বিজ্ঞান বিজ্ঞানসম্মত নাম কি ফেরিকিনা কিনা ফেরিটিমা ফেরিক মা অপশন সি হলো রাইট অ্যান্সার তো কেচোর বিজ্ঞানসম্মত নাম হলো ফেরি কিনা নেক্সট রয়েছে দেখো কেউটে সাপ বিজ্ঞান সম্মত নাম কি নাজা রাজা অপশন এ হলো রাইট অ্যান্সার নেক্সট প্রশ্ন রয়েছে দেখো মশা মশার বিজ্ঞান সম্মত নাম কি তো রাইট অ্যান্সার অ্যানোফিলিস স্টিফেন্সি অপশন বি হলো রাইট অ্যান্সার তো মশার বিজ্ঞান সম্মত নাম হলো অ্যানোফিলিস স্টিফেন্সি নেক্সট প্রশ্ন রয়েছে দেখো ইলিশ মাছের বিজ্ঞানসম্মত নাম কি হিলসা হিলসা অপশন বি হলো রাইট অ্যান্সার তো ইলিশ মাছের বিজ্ঞানসম্মত নাম হল হিলসা হিলসা নেক্সট প্রশ্নে রয়েছে দেখো রুই মাছ রুই মাছের বিজ্ঞানসম্মত নাম নাম কি রুই মাছের বিজ্ঞানসম্মত নাম কি লেবিয় রোহিতা অপশন সি হলো রাইট অ্যান্সার তো রুই মাছের বিজ্ঞানসম্মত নাম হলো লেবিও রোহিতা নেক্সট প্রশ্নে রয়েছে দেখো কাতলা মাছ কাতলা মাছের বিজ্ঞানসম্মত নাম কি কাতলা কাতলা অপশন এ হলো রাইট অ্যান্সার তো কাতলা মাছের বিজ্ঞান সম্মত নাম হলো কাতলা কাতলা নেক্সট প্রশ্ন রয়েছে দেখো কই মাছ কই মাছের বিজ্ঞানসম্মত নাম কি অ্যানাবাস কেস্টু বিনিয়াস অ্যানাবাস কেস্টু বিনিয়াস অপশন বি হলো রাইট অ্যান্সার নেক্সট প্রশ্ন রয়েছে দেখো ভেটকি মাছ ভেটকি মাছের বিজ্ঞানসম্মত নাম কি ল্যাটাস ক্যালকেরিফার ল্যাটাস ক্যালকেরিফার অপশান সি হল অ্যান্সার নেক্সট প্রশ্নে রয়েছে দেখো গলদা চিংড়ি গলদা চিংড়ির বিজ্ঞানসম্মত নাম কি মাইক্রো ব্যাকটেরিয়াম রোজেন বার্গি মাইক্রো ব্যাকটেরিয়াম রোজেন বার্গি অপশান ডি হলো রাইড অ্যান্সার তো গলদা চিংড়ির বিজ্ঞানসম্মত নাম হলো মাইক্রো ব্যাকটেরিয়াম রোজেন বার্গি নেক্সট নেক্সট প্রশ্নে রয়েছে দেখো আমেরিকান কই আমেরিকান কোয়ের বিজ্ঞানসম্মত নাম কি তেলাপিয়া মোসাম্বিকা তেলাপিয়া মোসাম্বিকা অপশন সি হলো রাইট অ্যান্সার তো আমেরিকান কোয়ের বিজ্ঞানসম্মত নাম হলো তেলাপিয়া মোসাম্বিকা নেক্সট কোশ্চেন রয়েছে দেখো জেলিফিশ জেলিফিশের বিজ্ঞানসম্মত নাম কি আউরেলিয়া আউরিকা আউরেলিয়া আউরিকা অপশন এ হলো রাইট অ্যান্সার তো জেলিফিশের ফের বিজ্ঞানসম্মত নাম হলো আউরেলিয়া আউরিকা নেক্সট প্রশ্নে রয়েছে দেখো তারা মাছ তারা মাছের বিজ্ঞানসম্মত নাম কি অ্যাস্টেরিয়াস রুবেন সফ অপশন বি হলো রাইট অ্যান্সার তো তারা মাছের বিজ্ঞানসম্মত নাম হলো অ্যাস্টেরিয়াস রুবেন সফ তো ভিডিওটি এখানে শেষ করছি আর ডেলি আমার ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো